আসসালামু আলাইকুম viewers, welcome to Bipa's Kitchen and Vlog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো চলে আসলাম আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজকে তৈরি করছি আলু পরোটা। বাড়িতে সবারই আবদার ছিল আলু পরোটা খাওয়ার, তো সেই কারণেই তৈরি করে নিলাম আজকে আলু পরোটাটি। তো চলুন আলু পরোটা তৈরি করতে কি কি উপকরণ লাগছে এক নজরে আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। তো আর কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের রেসিপিটি। তো আলু পরোটার জন্য এখানে আলু সিদ্ধ করে নিয়েছি। আলু সিদ্ধ করতে তো আমরা সবাই পারি, সেজন্য আর এখানে আলু সিদ্ধটা দেখালাম না। তো এখানে আলুগুলো সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি। তো এখন এগুলোকে ম্যাশ করে নিব। আলুগুলো ম্যাশ করা হয়ে গেলে এখন এই আলুটাকে আমি পাত্রে একটু মশলা দিয়ে আলুটাকে একটু সুন্দর করে কষিয়ে নেব। এই জন্য এখানে সরিষার তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে বড় সাইজের একটি পেঁয়াজ আমি কেটে নিয়ে নিয়েছি। এখন পেঁয়াজটাকে একটু ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটা যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণে হলুদ মরিচ ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এখানে 1/4 চা চামচ জিরার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এখানে চিলি ফ্লেক্স। আপনারা ঝাল যে যেরকম খাবেন ওই রকমটা দিবেন। আমি এখানে একটু ঝালটা বাড়িয়ে দিচ্ছি। আমার হাজব্যান্ডের আবদার ছিল একটু ঝাল ঝাল করেই পরোটাটা যেন আমি বানাই, সেই জন্য একটু ঝাল করেই আমি বানাচ্ছি। তো এখন দিয়ে দিচ্ছি আলু যে ম্যাশ করে রেখেছিলাম সেই আলুটা দিয়ে ভালোভাবে চেপে চেপে সুন্দর করে এটাকে মিশিয়ে নিতে হবে। তো মশলার সাথে মিশানো হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে কিছুটা স্বাদে ম্যাজিক, মানে ম্যাগি মশলা যেটাকে বলে ওইটা একটু দিয়ে দিলাম। তো এখন দিয়ে আবারও ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। আলুটা সুন্দর করে মেশানো হয়ে গেছে, আমার আলুর ভর্তাটাও হয়ে গেছে। দেখুন দেখতে খুব লোভনীয় হয়েছে। এখন আলু পরোটার জন্য আমি ময়দার খামিরটা তৈরি করে নেব। এই জন্য এখানে লবণ, কিছুটা চিনি আর দিয়ে দিলাম তেল। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণে তেল দিয়েছি। এখন ময়দার খামিরটাকে এই সবগুলো উপকরণ দিয়ে ভালো করে মেখে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না ময়দার খামিরটা তৈরি হয়ে যাচ্ছে। আর একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এবার ভালো করে চেপে চেপে ময়দার খামিরটাকে তৈরি করে নিতে হবে।
ময়দার খামিরটি যখন হয়ে যাবে তখন একটু হাত দিয়ে আলতোভাবে এটাকে চেপে চেপে মেখে নেবেন, তাহলে ডোটা একটু সফট হবে। আর এখানে আমি 10 মিনিটের জন্য ডোটাকে ঢেকে রেখে দিচ্ছি, তাহলে আরও কিছুটা সফট হবে ডোটা। তো 10 মিনিট পরে চলে আসলাম। দেখুন হাত দিয়ে চাপ দিয়ে দেখাচ্ছি, খুব সুন্দর নরম হয়েছে। এখন আর একটু মসৃণভাবে এটাকে মথে নিচ্ছি। এখন যতটুক সাইজে আমি পরোটাটা তৈরি করব সেই মাপে এই ময়দার ডোটাকে আমি কেটে নিচ্ছি। এই তো এই পরিমাণেই আমি খামিরটা নিয়ে নিচ্ছি পরোটার জন্য। তো আমার চারটা এরকম পরোটার জন্য খামির হয়েছে, দেখতে পাচ্ছেন। তো এখান থেকে একটা নিয়ে এটাকে হাতের তালুর সাহায্যে চেপে চেপে মাঝে একটু আলুর পুরটাকে দেওয়ার জন্য একটু হাত দিয়েই চেপে চেপে বড় করে নিয়েছি ময়দার ডোটাকে। এখন এটার মাঝে আলুটা দিয়ে একটু বেশি পরিমাণেই দিবেন, তাহলে আলুর পরোটাটা খেতে খুব ভালো লাগবে আর আলুর পরোটার ভিতরে আলুর অংশগুলো খুব ভালো দেখা যাবে। তো এই তো দেখতেই পাচ্ছেন খামিরটা খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। এখন এটাকে বেলে নিব। কিছুটা ময়দা নিয়ে এখন পরোটা শেপ করে বেলে নিচ্ছি। বেশি চাপ দিয়ে এই কাজটা করতে যাবেন না, তাহলে ভিতরে যে আলুর পুরটা আছে এটা বের হয়ে যাওয়ার চেষ্টা করবে। আর আমি তো বললামই একটু ময়দার যে ডোটা নিয়েছিলাম এটা একটু মোটা রাখার চেষ্টা করবেন, তাহলে ভিতরে আলুটা আর বের হবে না। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু সব দিক দিয়ে পরোটাটা সুন্দর হয়েছে। এরকম একটা থিকনেস আসবে, কিন্তু ভিতরে কিন্তু আলুর ভরপুর। তো এখন আমি পরোটাটা ভেজে দেখাচ্ছি। শুরুতে আমি তেল ছাড়াই আমার কড়াইতে পরোটাটা দিয়েছি। দুই পাশ একটু ভাজা হয়ে গেলে এখন তেল দিয়ে দিচ্ছি। যখন এরকম একটা কালার চলে আসবে তেল ছাড়া, তখন এর উপর দিয়ে তেলটা দিয়ে দিলে পরোটাটা আর কাঁচা থাকবে না। তো এখন পরোটাটাকে দুই পাশ সুন্দরভাবে মচমচা করে ভেজে তুলে নিলেই তৈরি হয়ে যাবে আজকের আমার আলুর পরোটা। এক পাশ দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন আরেকটা পাশ আমি এরকম একটু গাঢ় করে ভেজে নিতে হবে, তাহলে পরোটাটা কিন্তু কোনো দিক দিয়েই কাঁচা থাকবে না। একটু কড়া করেই ভেজে নিয়েছি, আপনারাও চেষ্টা করবেন একটু কড়া করে ভেজে নেওয়ার জন্য। তো হয়ে গেল আজকে আমার আলুর পরোটা। দেখাচ্ছি আমার আলুর পরোটাটা কী রকম হয়েছে ভিতরে।
মাশাআল্লাহ, খুব সফট হয়েছে এবং ভিতরটা দেখুন আলুর পুরে ভরপুর। তো আজকের আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে আশা করছি। আমার কাছে তো খুবই ভালো লেগেছে, আমার বাসায়ও সবাই পছন্দ করেছে। তো যাই হোক, আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Bipa's Kitchen and Vlog-এর সাথে থাকবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।